ভিটামিন এ এর উৎস দুধ, মাখন, চর্বি, ডিম, গাজর, আম, পাকা পেঁপে, কাঁঠাল, রঙিন শাকসবজি, মলা মাছ ইত্যাদিতে। ভিটামিন বি ওয়ান পাওয়া যায় ঢেঁকি ছাঁটা চাল, মটর, শিম, প্রাণীর যকৃৎ, বৃক্ক, হৃৎপিণ্ড, শস্যদানা। ভিটামিন বি শস্যদানা, মাছ, ইস্ট। সবচেয়ে বেশি ভিটামিন এ পাওয়া যায় গাজরে। ভিটামিন সি পাওয়া যায় আমলকিতে। ডিম ও দুধে ভিটামিন সি নেই। সবচেয়ে বেশি ভিটামিন ই পাওয়া যায় অঙ্কুরোদ্গম ছোলাতে। ভিটামিন এ, সি ও ই এ তিন ভিটামিনকে অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন বলা হয়। Vitamin A, C O E এই তিন ভিটামিনকে অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন বলা হয়। এসিই এসিই সূর্যালোক বা সূর্যকিরণ হতে ভিটামিন ডি পাওয়া যায়। সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মি ইউভি রে ত্বকে ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে। হাড় ও দাঁত গঠনে ভিটামিন ডি এর দরকার। হাড় ও দাঁত গঠনে অপরিহার্য উপাদান হলো calcium. Vitamin D calcium ion শোষণে সহায়তা করে। বৃষ্টির পানি, চা, কফিতে ভিটামিন বি কমপ্লেক্স পাওয়া যায়। Vitamin A, D, E, K ভিটামিনগুলো যকৃতে জমা থাকে। ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। রাতকানা রোগ বোঝানোর প্রতীক এক্স এন। ভিটামিন সি এর তীব্র অভাবে দেহের বিভিন্ন তন্তু ক্ষতিগ্রস্ত হলে তাকে স্কার্ভি বলে। ভিটামিন ডি এর অভাবে রিকেটস রোগ হয়। সর্দি কাশি হয় ভিটামিন সি এর অভাবে। দাঁতের মাড়িতে রক্ত পুঁজ পড়ে ভিটামিন সি এর অভাবে। চন্দ্রে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের ছয় ভাগের এক ভাগ। যা কিছুর অস্তিত্ব আছে তাই মহাবিশ্ব। মহাবিশ্বের বয়স দেড় হাজার কোটি বছর। মহাবিশ্বের সৃষ্টি সংক্রান্ত বিজ্ঞান হল বিশ্ব সৃষ্টিতত্ত্ব বা কসমোলজি। বিশ্ব সৃষ্টিতত্ত্ব বা বিশ্ব সৃষ্টিতত্ত্ব বা কসমোলজি। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে এডউইন হাবল এডউইন হাবল আবিষ্কার করেন মহাবিশ্ব ক্রমেই সম্প্রসারিত হচ্ছে। হাবলের মতে ছায়াপথের দূরে সরে যাওয়ার দ্রুতি তাদের পরস্পরের মধ্যকার দূরত্বের সমানুপাতিক। আজ থেকে প্রায় পনেরোশো দুই হাজার কোটি বছর আগে মহাবিশ্বের আকৃতি ছিল ডিম্বাকার। অভ্যন্তরীণ বিপুল তাপ ও চাপের কারণে প্রচণ্ড শব্দে ডিম্বাকার বস্তুর মহাবিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের ফলে সৃষ্টি হয়েছিল মহাবিশ্ব। একেই বিগ ব্যাং তত্ত্ব বলে। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে আর্নো পেনজিয়াস ও রবার্ট উইলসন আবিষ্কার করেন মহাবিস্ফোরণের কাল আলোর তরঙ্গের সরণের ফলে তা লাল পেরিয়ে মাইক্রোওয়েভ তরঙ্গে পরিণত হয়। এই আবিষ্কারের জন্য উনিশশো আটাত্তর সালে তারা পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পান। প্রায় চারশো ছাপ্পান্ন কোটি বছর আগে পৃথিবী নামক গ্রহের সৃষ্টি হয়। পৃথিবী সৌরজগতের একটি গ্রহ যার কেন্দ্র সূর্য। সূর্য যে ছায়াপথে রয়েছে তাকে বলা হয় মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা। এই ছায়াপথে রয়েছে একশো মিলি একশো বিলিয়ন নক্ষত্র। নক্ষত্র সৃষ্টি হয়েছিল ছায়াপথের অতি ঘন গ্যাসীয় ও ধূলি মেঘের মহাকর্ষীয় ভাঙনের ফলে। গ্রহের সৃষ্টি হয়েছে নক্ষত্রকে ঘিরে থাকা অবশিষ্ট গ্যাস ও ধূলিকণার ঘনীভবনের ফলে। পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং তার A Brief History of Time, কালের সংক্ষিপ্ত ইতিহাস গ্রন্থে মহাবিশ্ব সৃষ্টির বৃহৎ বিস্ফোরণ বিগ ব্যাং তত্ত্বের পক্ষে পদার্থবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা উপস্থাপন করেন। জ্যোতির্বিজ্ঞানের জনক হিপ্পার্কাস বিগ ব্যাং সৃষ্টির পূর্ব মুহূর্তের সীমাকে বলে প্লাঙ্ক ওয়াল। মহাবিশ্বের সৃষ্টির আগের মুহূর্তকে বলে টাইম জিরো বা জিরো আওয়ার। মহাশূন্যতে পৃথিবীতে আগত রশ্মিকে বলে মহাজাগতিক রশ্মি বা কসমোলজি রে। কসমিক রে রশ্মি তড়িৎ চার্জযুক্ত। কসমিক রে পৃথিবীর বায়ুমণ্ডলের উপরিভাগে আঘাত করলে নিউট্রন, প্রোটন, ইলেকট্রন, আলফা কণা, ফোটন ইত্যাদি কণা তৈরি হয়। কসমিক রে এর উপর পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের প্রভাব রয়েছে। উনিশশো বারো সালে অস্ট্রিয়ান বিজ্ঞানী ভিক্টর হেস মহাজাগতিক রশ্মি আবিষ্কার করেন। এজন্য তাকে উনিশশো ছত্রিশ সালে পদার্থ নোবেল পুরস্কার লাভ দেওয়া হয়। মানুষ প্রথম চাঁদে অবতরণ করে বিশে জুলাই উনিশশো উনসত্তর। চাঁদে প্রথম অবতরণকারী নীল আর্মস্ট্রং। চন্দ্রে যাওয়ার জন্য ব্যবহৃত যানের নাম অ্যাপোলো এগারো। পৃথিবী সূর্যের নিকটতম স্থানে অবস্থান করে পয়লা জানুয়ারি। সূর্যকে প্রদক্ষিণ করতে সবচেয়ে কম সময় লাগে বুধ গ্রহের। হ্যালির ধূমকেতু দেখা যায় ছিয়াত্তর বছর পর পর। সর্বশেষ হ্যালির ধূমকেতু দেখা গেছে উনিশশো ছিয়াশি। হ্যালির ধূমকেতু আবার দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে দুই হাজার বাষট্টি সালে। প্রথম কৃত্রিম উপগ্রহ উড্ডয়ন করে রাশিয়া।
পৃথিবীর প্রথম বাণিজ্যিক যোগাযোগ কৃত্রিম উপগ্রহ আলিবার্ড আলিবার্ড হল শতাব্দীর উজ্জ্বলতম ধূমকেতু হেল্প ধূমকেতু। ভাইকিং হল মঙ্গল গ্রহে প্রেরিত নভোযান। বৃহস্পতি গ্রহে পাঠানো কৃত্রিম উপগ্রহ গ্যালিলিও। চাঁদে প্রাণীর সন্ধান পাওয়া ভারতীয় মহাকাশযান চন্দ্রযান এক। প্রথম পৃথিবী প্রদক্ষিণকারী নভোচারী ইউরি গ্যাগারিন, রাশিয়া। কোনো বিষয় অন্য কিছুর সাপেক্ষে বিবেচিত হবার নামই আপেক্ষিকতা। আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়। এ তত্ত্ব অনুসারে পরম গতি নিরর্থক, সব গতি আপেক্ষিক। আপেক্ষিক তত্ত্ব বা থিওরি অফ রিলেটিভিটির প্রবক্তা আলবার্ট আইনস্টাইন। চিরায়ত বা নিউটনীয় বলবিদ্যা স্থান, কাল, দৈর্ঘ্য পরম রাশি, কিন্তু আপেক্ষিক তত্ত্ব অনুসারে এগুলো পরিবর্তনশীল। এ তত্ত্ব অনুসারে আইনস্টাইনের মতে আলোক পরিবাহী ইথারে পরিবর্তন অনাবশ্যক। হিগস কণা বা হিগস বোসন কণা হচ্ছে বোসন শ্রেণীর একটি কণা। হিগস বোসন কণাই ঈশ্বর কণা বা গডস পার্টিকেল নামে পরিচিত। বোসন কণিকার নামকরণ বাঙালি বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুর নামানুসারে করা হয়েছে। মহাকর্ষীয় তরঙ্গের আবিষ্কারের সাথে জড়িত বাঙালি বিজ্ঞানী দীপঙ্কর তালুকদার। এই কণার সাহায্যে মৌলিক কণাগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন করা সম্ভব হবে, যার ফলে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে রহস্য উদ্ঘাটন হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই হাজার তেরো সালের মার্চ মাসে হিগস বোসন কণার অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত হওয়ার ঘোষণা দেওয়া হয়। উনিশশো সালে ম্যাক্স প্লাঙ্ক সর্বপ্রথম আলোর কোয়ান্টাম তত্ত্ব প্রদান করেন। এর অপর নাম ফোটন তত্ত্ব। ডায়োড অ্যানোড ও ক্যাথোড দুটি প্রান্ত থাকে। ডায়োড বেশি ব্যবহৃত হয় রেকটিফায়ার হিসেবে। পিএন ডায়োডকে ফরওয়ার্ড বায়াস করলে রোধ কমে।
দেহের যেসব অঙ্গ শোষণ কাজে সক্রিয় অংশগ্রহণ করে সেগুলোকে একত্রে শোষণতন্ত্র বলে। শোষণের ধাপগুলো নির্দিষ্ট হরমোন, এনজাইম ও কোএনজাইম নিয়ন্ত্রণ করে। যে বিশেষ জৈবিক পদার্থে জৈবিক প্রক্রিয়ায় জারণের ফলে সজীব কোষস্থ খাদ্যের স্থিতিশক্তি, তাপ ও গতিশক্তি রূপান্তরিত হয় এবং কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন হয় তাকে শোষণ বলে। মানবদেহের শক্তি উৎপাদনের প্রধান উৎস শোষণ। শোষণ দুই প্রকার, যথা অবাত শোষণ ও সবাত শোষণ। কি
পাতলা পায়খানা কম
পাতলা পায়খানা আপনার কয়দিন ধরে হয়েছে? নাম কি?
তখন আরো বেশি পানি পড়তো।
জাহাঙ্গীর। বারোটার সময় আইছেন, এক ঘন্টায় আপনার ক্লিয়ার হয়ে যাবে?
এখন যে অবস্থা এখন আগে আগে একটু কম আছে, এখন আরো গেছি বেশি।
ওষুধ খাইছেন না?
হ্যাঁ হ্যাঁ
ওষুধ খাইছেন এক ঘন্টা আগে, ওষুধের তো কাজ করা লাগবে নাকি? বুঝতে পারছেন? আবার সেহরির সময় আসবেন একবার। সেহরি খাবেন না?
হুম
সেহরি খাবেন না? সেহরি খাওয়ার সময় একবার আসবেন, ওই সময় আবার এক ডোজ নিয়ে যাবেন, ঠিক আছে?
দেরি করার সময়
হ্যাঁ, এখন আর ডোজ নাই সেহরি খাওয়ার সময়।
তখন যে শুধু এইসব কাজ হয় না, এমনি ঠিক আছে সময় হয় না, এটা মনে হইলো এখন যে অবস্থা খারি থামানি আর মাথা ইয়ে শুলে
হুম, তো এখন কি করতে চান?
পাতলা পায়খানা যাতে শরীর একবারে দুর্বল হয়ে যায়।
হ্যাঁ, তাহলে কি আপনি কি করতে চান তাই বলেন।
তখন তো হ্যাঁ
আপনি কি চাইতেছেন?
কি বললাম
আপনি কি চাইতেছেন?
তখন আইসি কাজ হয় না তো কে সেই কারণে
কাজ হয় না আপনার, এক ঘন্টাও তো হয় নাই। আপনি এই যে অফিসের জন্য মানে অপেক্ষা করছিলেন, আপনি বাসা থেকে কিনে খাইতে পারেন নাই,
আইসি পরে এই অবস্থা। যদি ডিউটিতে আইসি
তো আইসে পরে অবস্থায় এখন ওষুধ খাইছেন, খাওয়ার সাথে সাথে কি সারে?
তুই জানতাম এই অবস্থা তো আইলাম হইলে না ডিউটি এইটা দাও।
আমার কথা শুনেন, একটা জিনিস খাইবেন, তারপর ভিতরে যাবে, তারপর রক্তের সাথে মিশবে, তারপরে তো কাজ করবে, তাই না?
তখন আর এই ভিতর তার ফলটার মধ্যে আছে না বইয়ে থাকি আর হে ভাবনা শরীর দুর্বল হইলো এই কাজ করুনই লাগে হিসাব হচ্ছে এইটা।
তো এখন কি করতে চান আপনি কোন?
তখন তো সেই কারণে আইসি হাগরও বুঝান যায় না, এখানে বুঝান যায় না, সমস্যাটা এটা।
সময় লাগবে তো আপনার, বোঝেন নাই?
তখন এই সারা বলে দমকান শুলে দেয় কাজ কর কাজ কর, আর শরীরে চলে না রোজা রেখে যে অবস্থা গেছে যেতে পার বাথরুমে গেছি পাতলা পায়খানা শরীরে এমনি ওই শেষ ই আবার।
আপনি সেহরির সময় আর এক ডোজ নিয়ে যান যান।
এখন কি গেটটা ধরুন জানা সারন জানা চলে অসুস্থর কারণে সারন জানা
কি
গেট পাস দিয়া সারন জানা।
রাত দুইটার সময় আপনাকে ছাড়ে দিব এই এইটার জন্য?
আমরা যে সারেন আমি যেতে পারবো, আমার বাসা বেশি দূর না।
না, কেন ছাড়বো? আপনার কোনো কিছু হইলে?
তো যে অবস্থা এনে গিয়ে বয়ার সুযোগ না, আবার বইলেও কয় ক্যামেরা দেখলে কয় হাজিরা কাটা, তো কোন দিকে যাবো আমরা কোন?
আপনার তো ওই অবস্থা হয় নাই রে ভাই, বুঝতেছেন না কেন? আপনি তো সেই অবস্থা হয় নাই, হইলে তো দিয়ে দিতাম। আপনি আইসে এই অবস্থা হয়ে গেছে, আপনি তো দিব্যি আছে।
শরীর কাঁপতাছে, আমরা যা যা অসুস্থ হায় বুঝে, যা অসুস্থ না হায় বুঝে, আমার শরীর কাঁপতাছে, এই পাতলা পায়খানা করতে করতে
ও তো ও তো কাঁপবেনি, পানি টানি খান। আর এই একটু পরে তো সেহরি খাবেন, সেহরি খায়া ওষুধ খায়েন। আর না এই যে ডোজ দিয়ে দিচ্ছি একটা, ঠিক আছে? আর আসার দরকার নেই, সেহরি খায়া, ঠিক আছে?
দুইবার পাতলা পায়খানা শরীরে আমরা আবার দশ বারো বার গেছি, কালার খাইছি দুইটা, আপনি একটা দিচ্ছেন আমি আবার দুইটা লয়ে গেছি।
ধরেন, বুঝতে পারছি তো আপনার এত তাড়াতাড়ি এত খারাপ হয়েছে, খালি কথা বলেন।
আর এটা আমি খেলাম না পড়াইতে খাওয়া।
ওটার সিয়ারির সময় বলে দিতেছি না, বলে দিলাম না সিয়ারির সময় খাবেন।
হ্যাঁ এটা।
হ্যাঁ, দেহে যেসব অঙ্গ শোষণ কাজে সক্রিয় অংশগ্রহণ করে সেগুলোকে একত্রে শোষণতন্ত্র বলে। শোষণের ফলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। মানবদেহে সবাত শোষণ হয়। শোষণের জন্য আমরা বায়ু হতে অক্সিজেন গ্রহণ করি। যে শোষণ প্রক্রিয়ায় অক্সিজেন অংশগ্রহণ অপরিহার্য তাকে সবাত শোষণ বলে। দেহের বিপাকীয় বর্জ্য পদার্থ অপসারণের প্রক্রিয়াকে রেচন বলে।
যে সুনির্দিষ্ট অঙ্গতন্ত্র রেচনের সাথে জড়িত থাকে তাকে রেচনতন্ত্র বলা হয়। বিপাকক্রিয়ায় উৎপন্ন নাইট্রোজেনজাত জৈব যৌগকে রেচন পদার্থ বলে। স্নায়ুতন্ত্রের গাঠনিক ও কার্যকরী কার্যকরী একককে নিউরন বলে। নিউরন একটি পূর্ণাঙ্গ স্নায়ুকোষ। অসংখ্য নিউরন নিয়ে গঠিত হয় মস্তিষ্ক। নিউরন সমন্বিত যে তন্ত্রের সাহায্যে দেহ বাহ্যিক ও অভ্যন্তরীণ উদ্দীপনায় সাড়া দেয় তাকে স্নায়ুতন্ত্র বলে। সুষুম্না কাণ্ডের শীর্ষে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে স্ফীত অংশ করোটির মধ্যে অবস্থান করে তাকে মস্তিষ্ক বলে। মানবদেহের স্পাইনাল কর্ড বা সুষুম্নাকাণ্ডের দৈর্ঘ্য মেল পঁয়তাল্লিশ সেন্টিমিটার বা সতেরো দশমিক বাহাত্তর ইঞ্চি। নখ বা চুলায় কোনো স্নায়ু না থাকায় এগুলো কাটলে আমরা ব্যথা পাই না। যে তন্ত্রের সাহায্যে যে তন্ত্রের সাহায্যে খাদ্যদ্রব্য ভেঙে দেহের গ্রহণোপযোগী উপাদানে পরিণত ও শোষিত হয় তাকে পৌষ্টিকতন্ত্র বলে। এই তন্ত্রটি পৌষ্টিক নালী ও কয়েকটি গ্রন্থির সমন্বয়ে গঠিত। পৌষ্টিক নালী মুখ থেকে শুরু হয়ে পায়ুতে শেষ হয়। মানবদেহের সবচেয়ে শক্ত অংশের নাম দাঁতের এনামেল। মানুষের দুধ দাঁতের সংখ্যা বিশটি।